আর নমস্কার ফেসবুক বন্ধু সাথী, সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে কিছু নিবেদন করছি। নিবেদনের যে ভাষা, বর্তমান সময়কালে বিভিন্ন প্রচার মাধ্যম আমরা দেখছি, এত সচেতনতা, এত কিছু কথাবার্তা, তার মধ্য দিয়েও দিনের আলোয় যেভাবে মানুষ মানুষকে কাটছে, রক্ত বের করছে, জীবন শঙ্কা ঘটছে, ভয়ঙ্কর দিন নামিয়ে এসছে, ভয়ঙ্কর দিন। এখন কে কাকে আক্রমণ করবে, কোথায় আক্রমণ করবে, সে তাকে টার্গেট বা চিহ্নিতকরণ করে রাখছে, কিন্তু সেই জায়গায় যদি অন্য কেউ এসে হাজির হয়ে যায়, তাহলে সেও তো আহত হতে পারে, ক্ষতবিক্ষত হতে পারে। আমার নিবেদন বা আমার বক্তব্য এই ভিডিওর মধ্য দিয়ে বলতে চাই যে এই শ্রেণীর মানুষ, অর্থাৎ যারা এই ক্রাইমগুলো করছে, এন্টি সোশ্যাল কাজ করছে, এরা এক আধ দিন করেনি, একটা আধটা করেনি, এরা করে করে হাত পাকাপোক্ত করে ফেলেছে। এদেরকে কেউ বা কারা ব্যবহার করছে তাদের নিজেদের স্বার্থে। আমি মনে করি ওরাও মানুষ, আমরাও মানুষ, ওরাও ভালো, আমরাও ভালো। তাদের যে সমস্যাগুলি চিহ্নিতকরণ করে তাদের সমাজের মূল স্রোতে নিয়ে আসার দায়িত্ব সেই এলাকার, সেই স্থানের যারা শুভবুদ্ধি সম্পন্ন ভালো মানুষ, তাদেরকে নিতে হবে। কিন্তু বর্তমান সময়কালে আমরা লক্ষ্য করেছি, আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে ভীষণ ব্যস্ত। পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তার পরিবার, ওর পরিবার দেখছি না। কিন্তু একটা পাশের পরিবারে যদি দুর্ঘটনা ঘটে, অশান্তি হয়, কোনো রকম বিশৃঙ্খলা আওয়াজ আসে, আমাদেরও একটু দায়িত্ব নিয়ে তাদের কিছু সমস্যা সুরাহার ক্ষেত্রে যদি হাত লাগিয়ে একটা সমাজের স্থিতাবস্থা ফিরিয়ে আনা যায়, সেটা বরং ভালো হবে। কিন্তু আমরা তা করি না। আমরা অনেক সময় মজা পাই, মজা করি। যখন সেখানের ভাইরাস, সেখানের কোনো সমস্যার তরঙ্গ নিজেদের বাড়িতে আছড়ে পড়ে, তখন আমরা কিন্তু একটু বিচলিত হই, একটু উৎকণ্ঠা হয়, আবেগ হই যে হ্যাঁ, ওইখানে যে জ্বলন্ত সমস্যাটা হয়েছিল, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে সমস্যাটা মোকাবেলা করতাম, তাহলে এই ভয়ঙ্কর দিনটা আমাদেরকে দেখতে হতো না। তা না করে আমরা কি করি? মজা করি, মজা পাই। দুর্ভাগ্য, আজকের দিনে মানুষ মানুষকে খুন করছে, মানুষ মানুষকে কেটে বস্তায় বন্দি করে ফাঁকে ফেলছে, কোথাও বা তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কি ভয়ঙ্কর দিন! এই দিনগুলো আরও আগামী দিনে বাড়তে থাকবে, বই কি কমবে না। তাই আমার ফেসবুক বন্ধুর মধ্য দিয়ে বা আমার ভিডিওর মধ্যে বলতে চাই, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সামিল হতে হবে। এই এ্যন্টি স্যোসাল বলবো না, ক্রাইম বলবো না, যারা ঘটাচ্ছে বা ঘটছে নিশ্চিত একটা মানসিক বিকার, আবেগ আপ্লুত করে ফেলছে। নিশ্চয়ই তারা কোনো একটা জায়গায় বোঝাপড়ার মধ্য দিয়ে তারা সমাজে মূল স্রোতে আসতে পারবে। ধন্যবাদ, টাটা বন্ধুরা, আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।